তাহলে পরকালে কি হবে? কিন্তু একজন মুসলিমকে কত সুন্দর, সে জীবনে নামাজ পড়ে নাই, তারপরেও অপবিত্র, নাপাক, মদখোর, সুদখোর, জুয়াখোর, তারপরে আপনার যত ধরনের অপরাধ আছে সমাজে, সে যেই নাপাকই হোক, তাকে আমরা পবিত্র জায়গায় এনে নামাজ পড়িয়ে, ইমামতি দিয়ে নামাজ পড়ে তারপর আমরা কবরস্থ করি। চিন্তা করছেন আপনি? অথচ ওই ব্যক্তি সকালে মরার আগেও মদ খেয়েছে, ওই ব্যক্তি সকালে মরার আগেও নারী নিয়ে ঘুমিয়েছিল, অথচ সেই অপবিত্র নাপাক ব্যক্তিকে মসজিদের সামনে এনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা, সেই মসজিদে এনে পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি, একজন ইমাম, সমাজের একজন নেতা, ইমাম, তাকে দিয়ে নামাজ পড়ে তারপর আমরা দাফন করি। কত সৌভাগ্য আমাদের জন্য। আর একজন হিন্দুকে দুনিয়া থেকে কবরের ব্যবস্থা নেই, পুড়িয়ে মারা হচ্ছে। একজন খ্রিস্টানকে কিভাবে মাটি দেওয়া হচ্ছে, একজন ইহুদিকে কিভাবে মাটি দেওয়া হচ্ছে, এটা কি আমার জন্য নিয়ামত নয়? আর যদিও বেনামাজিরা নামাজে আসে না মনে করেন আজকে, কিন্তু ও যদি নাও আসে, যেদিন মরে যাবে সেদিন তো ওকে ধরে আনা হবে নাকি? আসতে হবে। তুমি আজ আসছো না, তোমার পা আছে, চোখ আছে, হাঁটার সবকিছু রয়েছে, সব নিয়ামত আল্লাহ দিয়েছে, তুমি আসো না, ঠিক আছে, কিন্তু মরে গেলে তারপর তোমাকে এখানে আসতে হবে। সাপ দেখছেন আপনারা? সাপকে যদি আপনি বলেন যে সাপ ভাই তোকে অনুরোধ করি, দেখ তুই একটু সোজাভাবে চল, তোর চলাটা আমার কাছে ভালো লাগে না। সাপকে যদি সারা জীবন আপনি বোঝান, যত ঘুষ দেন, সাপ কোনোদিন জীবিত থাকা অবস্থায় সোজা হাঁটতে পারবে? কিন্তু যেদিন মারা যাবে সেদিন দেখবেন ওকে আর বলতে হবে না, ঘুষ দিতে হবে না, ও নিজেই টান টান করে সোজা হয়ে গেছে। তো এই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় নিঃশ্বাস রয়েছে, আল্লাহর অক্সিজেন উপভোগ করতেছে, আল্লাহর দেওয়া নিয়ামত থেকে সুন্দর খাবার খাচ্ছে, তার হাত রয়েছে, চোখ রয়েছে, পা রয়েছে, সবকিছু থাকার পরেও সে নামাজে আসতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন কি কোরআনে আয়াত নাযিল করেন? ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের মোজা উন্মুক্ত করে দিবে, বলবে হে মুমিন নারী পুরুষ, তোমরা আমাকে সিজদা করো। পৃথিবীর সমস্ত নামাজি যারা নারী পুরুষ মুমিন মুসলিম রয়েছে, যারা দুনিয়াতে নামাজ পড়েছে, তারা সেই দিন আল্লাহকে সিজদা করতে পারবে। আর বেনামাজি তাকে ডাকা হবে, সে সিজদা করতে পারবে না। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, অপমান, লাঞ্ছনা, তারপর সব কিছু তাকে এমন ভাবে চেয়ে বসবে, তার দৃষ্টিটা নত হয়ে যাবে আল্লাহর কাছে। চিন্তা করছেন যে পৃথিবীতে থাকা অবস্থায় আপনার দৃষ্টি নত হোক, এটা ঠিক আছে, কিন্তু যেই দিন আপনি ওখান থেকে ফিরে আসতে পারবেন না, কেউই আসতে পারবে না, সেই দিন যদি আমার এই নামাজের কারণে যদি আমার দৃষ্টিটা আল্লাহর কাছে নত হয়ে যায় যে আমি কোনোদিন নামাজ পড়তে পারিনি, চিন্তা করছেন সেই দিন কি হবে? আপনি কি একটু আফসোস করবেন না যে আল্লাহ আমাকে একটু দুনিয়াতে পাঠিয়ে দিন? করবেন না আফসোস? কিন্তু আল্লাহ কি দেবে দুনিয়াতে পাঠিয়ে? অকদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন।
আল্লাহ বলছেন, হে আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল জব্বার, মুয়াজ্জিন তোমাকে তোমার 60 বছর জিন্দেগিতে তুমি চিন্তা করো, 5 ওয়াক্ত যদি মুয়াজ্জিন যদি ডাক দিয়ে থাকে, তাহলে 60 বছর জিন্দেগিতে তোমাকে কতবার ডেকেছে। কোরআন হাদিস আমি স্পষ্ট করে জানিয়ে দিয়েছি যে নামাজ তোমার জন্য ফরজ। তারপরে মুয়াজ্জিন দিয়ে ডাকিয়েছি, ইমাম রেখেছি, সব কিছুর ব্যবস্থা করে তুমি কি ওজর আপত্তি বিচারের মাঠে পেশ করবে? ওয়াকাদ কানু ইউদউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ বলতেছেন, অথচ তাদেরকে বিচারের মাঠে সিজদার জন্য ডাকা হবে, তারা পারবে না, তাদের পিঠটা কাঠের মতো শক্ত হয়ে যাবে, তক্তার মতো শক্ত হয়ে যাবে, সিজদা করতে পারবে না। কেন? ওয়াকাদ কানু ইউদউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। বিচারের মাঠে আল্লাহ ডাকবেন, তখন বলা হবে তোমাকে যখন আজান দিয়ে ডাকা হতো, নামাজের কথা বলা হতো, তুমি সুস্থ ছিলে, সবল ছিলে, শক্তি ছিল, স্বাস্থ্য ছিল, আর সুন্দর সুন্দর খাবার খেয়ে ভুঁড়ি নামিয়েছো, কত সুন্দরভাবে আমি তোমার চেহারা সুন্দর করে দিয়েছি, সবকিছু করার পরেও এত সুন্দর মসজিদ বানিয়ে দিয়েছি, তোমার ফ্ল্যাট বাসাটা ভাড়া না হলে তোমার কষ্টে তোমার বুক জ্বলে ছারখার হয়ে যায়, তোমার মনে কষ্ট আঘাত লাগে, কিন্তু এত বড় একটা মসজিদ দোতলা পর্যন্ত নামাজে ভরে যাবে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি সংখ্যা এত কম, যেটা আপনাদেরকে বললে খুবই লজ্জিত হতে হয়। তো এই অবস্থা যদি হয়, আল্লাহ বলবে তুমি সুস্থ ছিলে, এখানে দোকানে দাঁড়িয়েছিলে, ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলে, বাড়িতে বসেছিলে, কোনো অজুহাত চলবে না, কোনো অজুহাত চলবে না। অন্ধ ব্যক্তিকে রাসূল বলছেন যে এই অন্ধ শোনো, তুমি কি আজান শুনতে পাও? বলছে জি শুনতে পাই। নামাজের জামাতে আসতে হবে। অন্ধ ব্যক্তি, অন্ধ, চোখে দেখে না। আপনি কি অন্ধ? আপনি কি কানা? আপনি কি ল্যাংড়া? আপনি কি লুলা? আপনার কি হাত নেই? আপনার চোখ নেই? আপনার পা নেই? আপনার সবকিছু রয়েছে, সবকিছু বুঝেন, জানেন, নামাজ না পড়লে কি হবে, দুনিয়াতে শাস্তি, পরকালে শাস্তি, তারপর কেন আসে? আল্লাহ রাব্বুল আলামিন এই যে আয়াত বলে দিয়েছেন, ওয়াকাদ কানু ইউদউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। তারা একেবারে সুস্থ ছিল, ভালো ছিল, কিন্তু এমনি আসে কোনো কারণে, কোনো কারণে একজন ব্যক্তিকে যদি জিজ্ঞেস করেন মুসলিম আপনি নামাজ পড়েন না কেন? এমনি পড়ি। এমনি কেন পড়ে না ভাই? এটার অর্থ কি? এমনি পড়ে না কেন বলে? কেন সে এমনি পড়বে না? তা সে মুসলিম দাবি করলো, সে হিন্দু হয়ে যেত, সে পূজা করতো, সে মন্দিরে যেত, সে আপনার ওই যে আপনার ওই হিন্দুরা যে ইটি খায় এগুলো খাইতো, কিন্তু সে মুসলিমদের ঈদগাহে আসে, মুসলিমদের মসজিদে জুমার দিন আসে, জানাজায় শরীক হয়, ঈদের নামাজে আসে, সে আবার মুসলিম দাবি করে, হ্যাঁ আবার কেউ মারা গেলে সে জানাজা নিয়ে আসে, খবরটা যদি ইমাম সাহেব না বলে ইমাম সাহেবের চাকরি চলে যায়, তাহলে সে কেন নামাজে আসে? কেন আসে না নামাজে? কেন সে মনে পড়বে আল্লাহর এই আয়াত কিভাবে বাস্তবায়ন করবে সে? আল্লাহ যে ডাক দিবে, প্রত্যেককে ডাক দিবে, যদি ইমানদার হন, সে ডাকে যদি আপনি সেদিন সারা দিয়ে যদি সিজদা না করতে পারেন, সেদিন কি হবে? অর্থাৎ যেই জিনিসে যেই জিনিস খাইলে আপনার নেশা ধরে, এই জিনিস আল্লাহ নিষেধ করে দিয়েছে। তো এটা আমি চোখ দিয়ে দেখতেছি, এটা আমি জানি। আমি একটা আপেল নিয়েছি বা একটা মালটা নিয়েছি বা একটা কমলা নিয়েছি বা একটা কলা নিয়েছি, কলাটা হাতে নিয়ে দেখেছি একটু পচা, দুর্গন্ধ আসতেছে। আমি চোখ দিয়ে দেখেছি, চোখ আল্লাহর নিয়ামত, আল্লাহ দিয়েছে। আমি যখন খাবারের জন্য নিব মুখে, এই সময় আমার নাক বলতেছে না চলবে না। কেন? ওখান থেকে একটা গন্ধ বের হয়েছে পচা। আর যদিও আপনার নাকটা ওভারটেক করে যে নাকে ধরতে পারে নাই, নাক মেশিনটা ধরতে পারে নাই খাবারটা, এরপরে আপনার গালে ঢুকে গেছে, গালে ঢুকে যখন আপনি চাবানি দিবেন, জিহ্বা বলে দেবে যে না, এটা স্বাদ নাই, এটা ফেলে দাও। কি সিস্টেম আল্লাহ রেখেছে দেখছেন, একটার পর একটা সাজিয়ে রেখেছে। আপনি এই নিয়ামত শুকরিয়া আদায় করে পারবেন? তো যে ব্যক্তি আপনার বিড়িটা সিগারেটটা হাতটা ধরে ধরে এইভাবে টান মারে, তাহলে এই হাতটা কে দিয়েছে বলেন? আল্লাহ দিয়েছে। তুই বিড়িটা সিগারেটটা খাওয়ার আগে কেন একবার চিন্তা করলি না যে এই হাতটা আমাকে আল্লাহ দিয়েছে? আমি যে মোটর সাইকেলে ঢ্যাং ঢ্যাং করে চলতেছি, গাড়িতে চলতেছি, দিনটা 24 ঘন্টা, এই যে ফ্যানের নিচে বসে রয়েছেন, ফ্যানটা আপনার মাথার উপর পড়ে, এখন মারা যাবে। তাহলে প্রত্যেকটা মানুষ সবসময়, আমি বলছিলাম প্রত্যেকটা মানুষের চতুর্পাশে 99টা বিপদ দিয়ে ঘেরাও করা থাকে, একটা থেকে কাটাইলে আর একটা তাকে ধরে। তো এই ব্যক্তি যে হাত দিয়ে সিগারেটটা ধরলো, একটা বার চিন্তা করলো না যে সিগারেটটা যে আমি ধরে খাচ্ছি, হাতটা কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ হাত আমাকে নিয়ামত স্বরূপ দিয়েছে, আর বিড়িটা সিগারেটটা আমার জন্য হারাম করেছে। অথচ যেই আল্লাহ আমাকে এত সুন্দর একটি হাত দিল, হ্যাঁ, আমরা হাতটা দিয়ে খাবো। দেখেন বাটটা আজকে যদি হাতটা এইভাবে সোজা থাকতো তাহলে আমি খাবারটা কিভাবে খেতাম? আল্লাহ আমার হাতের ভিতরে স্প্রিং লাগিয়ে দিয়েছে, কেমন সুন্দর, মানে আপনি ধরে টিপে গলে সুন্দর করে খেতে পারবেন। কিন্তু হাতটা যদি সোজা থাকতো কেমনে খাবারটা দিতেন? মুখটা যদি পিছে থাকতো কিভাবে আপনি দিতেন? মুখে দিতেন নাকি নাকে দিতেন নাকি মাথায় মারতেন, কিছুই তো দেখতেন না। আল্লাহ কেমন সুন্দর করে ফিটিং করেছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ বলছেন আমি মানুষকে সুন্দর সামঞ্জস্যপূর্ণ করে সৃষ্টি করেছি। আবার বলছে ফাআদালাক, ফাআদালাক বলছে মানুষ যতটুকু আমি তার যেখানে যতটুকু লাগে ফাআদালাক, আমি তাকে সেইভাবে সৃষ্টি করেছি। একটা মানুষের যদি এত বড় একটা নাক দিত কেমন দেখা যেত? মানুষ এতটুকু যদি চোখ এত বড় বড় হতো, মাথাটা যদি বড় হয়ে যায়, আপনার এই যে এই হাতটা যদি স্বাভাবিক অবস্থা থেকে বেশি বড় হয়ে যায় কেমন দেখা যাবে? এজন্য আল্লাহ বলছে আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি মানুষকে তো সৃষ্টি করছি সুন্দর করে, এই আয়াত তো গেছে। এরপর বলছে আবার তাকে যেরকম দরকার এরকম সৃষ্টি করছি, ফাআদালাক, কোন জায়গা তার কোন ত্রুটি আমি রাখিনি।
সুন্দর করে সৃষ্টি করেছে। এগুলো নিয়ে যদি চিন্তা করেন, কিসের আপনি চিন্তা করার সময় নেই। আমরা সবাইকে অন্যভাবে কাজে রাখি। সম্মানিত উপস্থিতি, তো আমি ওই আলোচনা যাবো না, যেহেতু আমার আলোচনা এখানে রয়েছে। তো আল্লাহ আপনাকে কি কি দিয়েছে পৃথিবীতে, এখন আপনাকে চিন্তা করতে হবে আল্লাহ আপনাকে কি কি দিয়েছে। বলছিলাম পৃথিবীতে যত নিয়ামত দিয়েছে সবকিছু আল্লাহর কি বিশেষ দয়া অনুগ্রহ আপনি পেয়েছেন। ইসলাম পেয়েছেন আল্লাহর দয়া, নবীকে পেয়েছেন আল্লাহর দয়া, কোরআনকে পেয়েছেন আল্লাহর দয়া, ভালো একজন স্ত্রী পেয়েছেন আল্লাহর দয়া। এগুলো দেওয়ার পরে এখন আপনি কি করবেন? আপনাকে যে ইসলামের উপর দিল, যেই হাদিস আপনাকে বলছে যে আপনি সাক্ষী দেন যে আমি সাক্ষ্য দিছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সাক্ষী দেওয়ার পরে একজন মানুষের দ্বিতীয় নম্বর কাজ কি বলে? সালাত আদায় করা। তো এই যে আমাকে ইসলামের উপর জন্ম দিল, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, সেই ইসলাম গ্রহণের জন্য পাগল হয়ে আছে। হিন্দু ব্যক্তি দেখতেছে যে না, আমি যদি মারা যাই, আমার বংশের যারা মারা যায় তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে দুনিয়াতে।